এশিয়া কাপে ব্যাটিং ব্যর্থতার কারণে এবারে জাতীয় দল থেকে বাদ পড়ল সাইয়ুম আইয়ুব। অন্যদিকে জাতীয় দলে আবারও ফিরছেন Babar Azam এবং Mohammed Rizwan. এশিয়া কাপে সাতটি ম্যাচ খেলে সাইয়ুম আইয়ুব মাত্র সাঁইত্রিশ রান করেছেন। তবে বল হাতে আটটি উইকেট নিলেও অবশ্য ব্যাট হাতে চার চারটি গোল্ডেন ডাক মেরেছিলেন সাইয়ুম আইয়ুব। এশিয়া কাপে সাইয়ুম আইয়ুবের কারণে অবশ্য পাকিস্তানের ক্রিকেট টিম হেরেছে এশিয়া কাপ, যার কারণে অবশ্য সাইয়ুম আইয়ুবকে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ থেকে বাদ দেওয়া হচ্ছে বাঁহাতি এই অলরাউন্ডারকে। তবে সাইম আইয়ুবের জায়গায় আরও একবার দলে ডাক পেয়েছেন পাকিস্তান ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন Babar Azam এবং Mohammed Rizwan. বাবর রিজওয়ানকে ছাড়াই অবশ্য এশিয়া কাপ খেলতে নেমেছিল Pakistan cricket team. সাত ম্যাচের চারটি ম্যাচে অবশ্য গোল্ডেন ডাকও মেরেছেন পাকিস্তানি এই ওপেনার ব্যাটার সাইয়ুম আইয়ুব, যার কারণে অবশ্য Pakistan cricket team ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল হারে এবং ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচেও সাইম আইয়ুব নামের পেছনে খুব একটা বড় সুবিধা করতে পারেননি। তাই তো সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে সাইম আইয়ুবকে বাদ দেওয়া হচ্ছে পাকিস্তানের স্কোয়াড থেকে।